বাবুকে দেখলাম খুব থমথমে মুখে ঠাকুরের ঘরের দিকে চলে গেলেন, একা।
সুরেন বাবু একা?
এর আগে উনি যখন এখানে এসেছেন, আগে এখানে এসেছেন, ওপরে যাননি।
হ্যাঁ, আগে সুরেনবাবু আমাদের কাছে ঠাকুরের খবরাখবর নিতেন, আর আজ আমাকে বা কাউকে কিচ্ছু না বলে আমার পাশ দিয়ে সরাসরি ঠাকুরের ঘরের দিকে চলে গেলেন। আমার দিকে তাকালেন না পর্যন্ত, যেন চেনেন না আমায়। আচ্ছা নরেন, নরেন তুমিই বলো, আমায় যদি উনি বলতেন আমি কি আটকাতাম ওনাকে, যেতে দিতাম না?
সিমলেতে মার কাছে শুনে এলাম সুরেনবাবুর নাকি চলছে।
সুরেনবাবুর গৃহে একটা জিনিস নিয়ে তো বিবাদ, ওনার মদ্যপান নিয়ে।
না রাখাল, এক্ষেত্রে ব্যাপারটা বোধহয় সেরকম নয়। তবে ব্যাপারটা যে ঠিক কি নিয়ে সেটা মা বলতে পারলেন না, আর তাই আমিও জানি না। হয়তো সুরেনবাবু ওনার সমস্যাটা ঠাকুরের পায়ে নিবেদন করতে এসেছেন। শোন, তোরা এখন অন্য কাউকে ঠাকুরের কাছে যেতে দিবি না, আর নিজেরাও কেউ ঠাকুরের কাছে যাবি না।
ঠাকুর।
ও সুরেন, ও সুরেন, সুরেন, মুখ তোলো।
ঠাকুর,
এ কি সুরেন, তোমার চোখে জলের ধারা কেন? কি হয়েছে?
আমি আপনার কাছে যখন প্রথম এসেছিলাম তখন আপনি বলেছিলেন বাঁদর ছানা হবি না, বেড়াল ছানা হবি। বাঁদর ছানা তার মাকে জাপটে ধরে, কিন্তু মা এডাল ওডাল করতে গেলেই ছানাটি পড়ে যায়। কিন্তু মা বেড়াল তার ছানাকে নিজে ঘাড় কামড়ে ধরে নিরাপদ দূরত্বে নিয়ে যায়। ছানাটি নিশ্চিন্তে।